Bihar में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
এসআইআর বা sir, ইয়েস sir বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো sir, এসআইআর বাংলায় হবে না। যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো।
বিহারের মতো এসআইআর চাই।
পশ্চিমবঙ্গের মানুষের মনে, অধিকাংশ মানুষের মনে এখন একটাই প্রশ্ন যে এই পশ্চিমবঙ্গে এসআইআর এ কতজন মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। পশ্চিমবঙ্গের মানুষ আগে দেখে নিয়েছে যে বিহারে প্রায় পঁয়ষট্টি ছেষট্টি লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, প্রায় কুড়ি বাইশ লক্ষ মানুষ নতুন করে নাম আবার তুলেছিল। সংখ্যাটা প্রায় ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ ভুয়ো ভোটারের নাম প্লাস মাইনাস করে ভোটার তালিকা থেকে বাদ গিয়েছিল। পশ্চিমবঙ্গের সংখ্যাটা কত হবে? আমি প্রথম থেকে আপনাদের বলেছি যে এই রাজ্যে অন্তত দেড় কোটির কাছাকাছি ভুয়ো ভোটার আছে। ভুয়ো ভোটার বলতে সবটা মিলিয়ে মৃত ভোটার, শিফটেড ভোটার, বিভিন্ন জায়গায় নাম তুলে রাখা তৃণমূলী ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী, এই সবকিছু নিয়ে সংখ্যাটা দেড় কোটির কাছাকাছি দাঁড়াবে। আমি আপনাদের এটা বলেছিলাম যে অন্তত যদি ঠিকঠাক হয় বিহারের মতন এই রাজ্যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাহলে অন্তত খুব কম করে হলো এক কোটি মানুষের নাম বাদ যেতে বাধ্য। কত দাঁড়াচ্ছে সংখ্যাটা? আজকে নির্বাচন কমিশন যেটা জানাচ্ছে যে সবে কাজ শুরু হয়েছে, আপনারা জানেন ফোর্থ নভেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু, ফর্ম নেওয়াও শুরু হয়ে গেছে, এক মাস সময় দেওয়া আছে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর, এবং যেটুকু আমরা জানতে পেরেছি আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে। এখন অব্দি যেটুকু নির্বাচন কমিশন আমাদেরকে জানাচ্ছে যে এই রাজ্যে চব্বিশে নভেম্বর অব্দি প্রায় নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ, সাত কোটি চৌষট্টি লক্ষের কাছাকাছি এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে। শুধু তাই নয়, ফর্ম জমা নিয়ে ডিজিটাইজ করা হয়ে গেছে চার কোটির বেশি ফর্ম, প্রায় উনষাট দশমিক চার শতাংশ, ষাট শতাংশের কাছাকাছি ফর্ম ডিজিটাইজ করা হয়ে গেছে। আর কত মাত্র বাকি আছে? আর মাত্র কয়েক লক্ষ নাম বাকি আছে, সেটাও শতাংশের হিসাবে কিছুই নয়। আরো যদি একেবারে অঙ্কের ভাষায় ক্লিয়ার কাট জানতে চান তাহলেও বলছি, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অফিসিয়ালি মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ। এখন অব্দি ফর্ম বিলি হয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ আটচল্লিশ হাজার ছটি, অর্থাৎ মাত্র দু লক্ষ মানুষের কাছে ফর্ম যাওয়া বাকি আছে। আর ডিজিটাইজ হয়েছে প্রায় ষাট শতাংশ ফর্ম, পার্টিকুলারলি বলতে গেলে উনষাট দশমিক চার শূন্য শতাংশ। ডিজিটাইজ হয়েছে চার কোটি আঠাশ লক্ষ আটানব্বই হাজার তিনশো পঞ্চাশটি ফর্ম, আরো প্রায় চল্লিশ একচল্লিশ শতাংশ ফর্ম ডিজিটাইজেশন বা এই আপলোডেড করা বাকি আছে। মোট ভোটারের দুই পাঁচ শতাংশের ম্যাপিং এও বাকি আছে। হাতে আর মাত্র দশটা দিন, কিন্তু এর মধ্যে কি পাওয়া গেছে? এই যে এইটুকু কাজ হয়েছে তার মধ্যে দশ লাখ ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ছে। কত? দশ লাখ, টেন ল্যাক্স। নিবিড় সংশোধনের প্রাথমিক পর্ব শুরু হয়েছে। election কমিশন বলছে এখন অব্দি প্রাপ্ত তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের অন্তত দশ লক্ষ ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি এবং পূরণ করা ফর্ম সংগ্রহের সময় বুথ স্তরের আধিকারিকরা, বিএলওরা, বুথ লেভেল অফিসাররা যা তথ্য পেয়েছেন তাতে এমনটাই জানা গিয়েছে। এই দশ লক্ষের মধ্যে সাড়ে ছ লক্ষ হচ্ছে মৃত ভোটার, এছাড়া বহু নকল, স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও রয়েছে। এখন অব্দি দশ লাখ। মোট সংখ্যাটা কত দাঁড়িয়েছে? মোট সংখ্যাটা আজ অব্দি দাঁড়িয়েছে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে বা খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই, সেই সংখ্যাটা আজ অব্দি দাঁড়িয়েছে সাতান্ন লক্ষ। ঠিকই শুনছেন, সাতান্ন লক্ষ, ফিফটি সেভেন ল্যাক্স। কি করে হলো? এখন অব্দি এসআইআর ফর্ম জমা এবং ডিজিটাইজ হওয়ার পর থেকে যা নাম বাদ যাচ্ছে, মৃত ভোটার ছয় দশমিক পাঁচ লক্ষ, আরো তিন দশমিক পাঁচ লক্ষ হচ্ছে বিভিন্ন জায়গায় শিফটেড ভোটার, নিরুদ্দেশ ভোটার, নকল ভোটার। মোট দশ লাখ মানুষের নাম এই খসড়া তালিকায় থাকবে না। এবং প্রথমে, একেবারে প্রথমে আপনারা জানেন আধার কার্ড দেখে, মৃত লোকেদের আধার কার্ড দেখে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ গেছে। আর তেরো লক্ষ এমন মানুষ রয়েছেন যারা মৃত এবং যাদের আধার কার্ডও ছিল না, কিন্তু ভোটার তালিকায় নাম ছিল। প্রথমেই নির্বাচন কমিশনের দপ্তর থেকে যেটা ইউআইডিএআই বা আধার কার্ডের যারা কর্তা ব্যক্তি, তারা চৌত্রিশ লক্ষ মৃত ভোটার এবং তেরো লক্ষ মানুষ যারা মৃত এবং আধার কার্ড ছিল না, এমন প্রায় সাতচল্লিশ লক্ষ মানুষের নাম দিয়েছিল, যাদের নাম ভোটার তালিকায় রয়েছে, যাদের নাম খসড়া তালিকায় থাকবে না। সাতচল্লিশ লাখ এসআইআর শুরু হওয়ার পর এখন অব্দি দশ লাখ, তাহলে কত হলো? মোট সাতান্ন লাখ মানুষের নাম এখন অব্দি, সবে শুরু হয়েছে, এখন অব্দি খসড়া ভোটার তালিকায় থাকছে না। সাতান্ন লাখ, দশ লাখ এই এসআইআর এর ফর্ম দেওয়া দিয়ে দশ লাখ মানুষের নাম খসড়া তালিকায় থাকছে না, তাদের নাম বাদ চলে যাচ্ছে। এই দশ লাখ মানুষকে নিজেদের আইডেন্টিটি প্রুভ করতে হবে, মৃত মানুষকে জীবিত প্রুভ করতে হবে এবং যারা বিভিন্ন জায়গায় শিফট করে গেছে তাদেরকে প্রুভ করতে হবে এই দশ লাখকে। আর যারা বাকি এই চৌত্রিশ লাখ মৃত ভোটার, তাদেরকে আধার কার্ডে অনুযায়ী মৃত ঘোষণা করা হয়েছে। বাকি এই ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার, বিভিন্ন জায়গায় নাম রয়েছে, এমন যে এই যে চৌত্রিশ লক্ষ প্লাস তেরো লক্ষ ষাট সাতচল্লিশ লক্ষের নাম দেওয়া হয়েছিল, এদেরকেও প্রমাণ করতে হবে যে এরা বেঁচে আছে বা এদের ভোটার কার্ড না থাকলেও এরা ভারতের ভোটার।
তাহলে কি দাঁড়ালো এখন অব্দি আজকের ডেটে? আজকের ডেটে প্রায় এসআইআর শুরুর পর এখন অব্দি সবে মাত্র ডিজিটাইজ হয়েছে মাত্র চার কোটির বেশি ফর্ম, ষাট শতাংশ। ষাট শতাংশ হতেই দশ লক্ষ মানুষের নাম বাদ চলে যাচ্ছে। মোট মানুষের নাম বাদ যাচ্ছে প্রায় সাতান্ন লক্ষ, সবে শুরু। আশা করছি এটা এক কোটির কাছাকাছি গিয়ে দাঁড়াবে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার চিঠি দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে। এবার তিনি বলছেন যে আমাদের এখানে তো চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, ডাটা এন্ট্রি অফিসার, তাদেরকে কেন কাজ করানো হচ্ছে না, বিএলওদের উপর কেন কাজ করানো হচ্ছে? আজকে এই রাজ্যের বিএলওরা Kolkata য় আন্দোলন করলেন। আমরা দেখেছি সেখানে বিএলও যতটা ছিল তার চেয়ে বেশি রয়েছে তৃণমূলের নেতা নেত্রীরা, ছাত্র পরিষদের কর্মীরা। প্রমাণ হয়ে গেছে তৃণমূলের খেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নির্লজ্জ আচরণ, পুরো তৃণমূলকে নামিয়ে বিএলওদের যে মিছিল সেটাকে হাইজ্যাক করে দিলেন, এটা গোটা রাজ্যের মানুষ প্রমাণ পেয়ে গেছে। আমরা প্রমাণ দেখিয়ে দিয়েছি যে কিভাবে তৃণমূলের নেতা নেত্রীরা মিছিলে নেমেছে, কিভাবে তৃণমূল ছাত্র পরিষদের নেতা নেত্রীরা মিছিলে নেমেছে। বিএলওদের সংখ্যা যদি দশ জন হয়, একশো জনের মধ্যে নব্বই জন হচ্ছে তৃণমূলের নেতা নেত্রী। অবিশ্বাস্য ব্যাপার। এইভাবে বাংলার মানুষকে আর মূর্খ বানানো যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় আবার চিঠি দিলেন। আপনারা জানেন এই যে বিএলওরা বলছে না কাজের প্রেশার, election কমিশন থেকে অনেক আগেই সিইও দপ্তর থেকে রাজ্যকে জানানো হয়েছিল যে এক বছরের জন্য এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে হবে এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করতে হবে। রাজ্যকে বলেছিল অস্থায়ীভাবে এক বছরের জন্য, এক বছরের জন্য প্রায় এক হাজার ডেটা এন্ট্রি অফিসার অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করতে হবে। টেন্ডার দেখে এই কাজটা করতে হবে। রাজ্য সরকার শোনেনি। রাজ্য সরকার চায় তাদের যে ডাটা এন্ট্রি অপারেটর গুলো রয়েছে, আইপ্যাকের কর্মীরা রয়েছে, তৃণমূলী কর্মীরা রয়েছে, তারাই election কমিশনের হয়ে এই ভোটে এই সমস্ত ডাউনলোড এবং ফর্ম আপলোড করার কাজগুলো করুক। কিন্তু election কমিশন জানে যে তৃণমূলের হয়ে কারা কাজ করে, আইপ্যাকের কর্মীরা এবং তৃণমূলীরা। তাদেরকে বাদ দিয়ে কোন রকম অস্থায়ী কর্মীদের দিয়ে এই কাজ আর করানো যাবে না জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার চিঠি দিলেন যে জেলার অফিস, রাজ্য অফিসগুলোকে টপকে সিইও দপ্তর কেন এই নিয়োগের প্রস্তাব দিচ্ছে? কেন কেন কমিশন বলছে, নির্বাচন কমিশন বলছে আপনারা এক বছরের জন্য অস্থায়ীভাবে এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করুন। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তৃণমূলী কর্মী এবং আইপ্যাকের কর্মীদের দিয়েই এই সফটওয়্যার ডেভেলপারের কাজটা করাতে চান। আর নির্বাচন কমিশন কি জবাব দেয় সেটাই দেখার। তাই ডেটা এন্ট্রি অপারেটর মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করেননি, তার সরকার নিয়োগ করেনি নির্বাচন কমিশন অনুমতি দেওয়ার পরেও। আর এখন সেই রাজ্য সরকার, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএলওদের উপর চাপ বাড়ছে। একের পর এক বিএলও নাটক করতে শুরু করছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অসুস্থ হলেই এক লাখ, যে যেমন পাচ্ছে অসুস্থতার ভান করছে, সেই সমস্ত দেখে রাজ্যের মানুষ হাসতেও শুরু করেছে। আর কতদিন এই তৃণমূলকে এইভাবে আপনাদের মূর্খ বানাতে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীরা ভাবছে বাংলার মানুষ একেবারেই মূর্খ, যা বোঝাবো তাই বুঝবে। কিন্তু বাংলার মানুষ মূর্খ নয়, এবারের ভোটে সেটা প্রমাণ দেবার সময় এসে গেছে আমাদের। এবার তৃণমূলকে প্রমাণ দিয়ে দিতে হবে বাংলার মানুষ মূর্খ নয়, তাদেরকে যাই বলবে সেটাই বুঝে যাবে, এমনটা আর হবে না। আবার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন যে ডেটা এন্ট্রি অফিসার, অপারেটর এবং সফটওয়্যার ডেভেলপার আমাদের রাজ্যে যারা রয়েছে কর্মী অস্থায়ী, তাদেরকেই কাজে লাগানো হোক। এখন দেখা যাক নির্বাচন কমিশন কি করে। রাজ্যের এই ভারতবর্ষের বারোটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কোথাও কোনো হইচই নেই, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে। কেন? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন প্রধান রাজনৈতিক বিরোধী দল BJP র সঙ্গে আমার তফাৎ হচ্ছে ওই পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের আশেপাশে তফাৎ। এক কোটি ভুয়ো ভোটার যদি বাদ চলে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা চতুর্থবারের জন্য এই রাজ্যের ক্ষমতায় আসবে না, কারণ মানুষ পরিবর্তন চায়। কোন শিক্ষিত ভালো মানুষ তৃণমূলকে ভোট দিতে পারে না। যারা শিক্ষিত নয়, যারা বোঝে না, যারা স্বার্থপর, যারা ওই হাজার বারোশো টাকার ভাতার লোভে বিক্রি হয়ে যায়, আর যারা তৃণমূলী তারাই একমাত্র তৃণমূলকে ভোট দেবে। বাকি যাদের গায়ে মানুষের চামড়া আছে, যাদেরকে যারা নিজেকে মানুষ বলে মনে করে, তারা কোনোদিন তৃণমূলকে ভোট দিতে পারে না। কারণ তৃণমূলের এই পাপের ফল, এই চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে রাজ্যের ডেমোগ্রাফি বদলে দিয়ে দেশের ক্ষতি করা, এই দলটাকে কোনো মানুষ ভোট দিতে পারে না। এই পাপের ফল তাদেরকে এই জন্মেই শোধ করে যেতে হবে। তৃণমূলকে যারা ভোট দেবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, তৃণমূলের যাবতীয় পাপের ফল এই জন্মেই তাদেরকে শোধ করে যেতে হবে। তাই তৃণমূলকে কেউ ভোট দেবে না। সবাই পরিবর্তন চায়, সবাই এই রাজ্যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর, দুর্নীতিবাজ এবং তোষণবাজ অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী সরকারটাকে কেউ আর ভোট দিতে চায় না। এই রাজ্যে পরিবর্তন না হলে রাজ্য শেষ, দেশও বিপদের সম্মুখীন। কি বলবেন আপনারা? দশ লক্ষ মানুষের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না, সবেমাত্র ডিজিটালাইজ করা শুরু হয়েছে। তার আগে প্রায় সাঁইত্রিশ লাখ মৃত ভোটার আধার কার্ড থেকে বাদ চলে গেছে এবং বাকি কিছু তো আধার কার্ড ছিলও না। সাতান্ন লাখ মানুষের নাম যাদের নাম ভোটার তালিকায় রয়েছে এখন অবধি খসড়া ভোটার তালিকায় যাদের নাম থাকবে না। কি বলবেন আপনারা? কতদূর যাবে সংখ্যাটা? প্রায় এক কোটির কাছাকাছি যাবে এই ভুয়ো ভোটারের সংখ্যাটা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উধাও হয়ে গেছে, আর সেজন্য তিনি বিএলওদের নামে নিজের তৃণমূলী কর্মীদের মাঠে নামিয়ে দিয়েছেন। কিন্তু বাংলার মানুষকে আর মূর্খ বানানো যাবে না। আমরা বাংলার মানুষকে আসল ঘটনা তুলে ধরবো, কারণ আমরা বলেছি এই রাজ্যে ঘটে যাওয়া এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।